কোরআন মানা সহজ না কঠিন? কথা বলে না। কোরআন মানা সহজ কাজ নয়। প্রিয় নবী বলেছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আনবিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। জান্নাত পাওয়ার জন্য এই পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি কষ্ট করেছে নবীরা। সুতরাং নবীর পথে চলবে যারা, বিপদে মুসিবতে পড়বে তারা। অবন্ধ কোরআন মানার কারণে অসংখ্য সাহাবীর জীবন দেওয়া লেগেছে, ঠিক না বেঠিক? আমির হামজার কলিজা লেগেছে, ইমাম হুসাইনের কল্লা দেওয়া লেগেছে, বিশ্বনবীর শরীর থেকে রক্ত ঝরেছে, বিশ্বনবীর মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকেছে। তারপরেই এই পৃথিবীর বুকে ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যদি মনে করি শুধুমাত্র মসজিদে গেলাম, নামাজ পড়লাম, মাঝে মাঝে জিকির করলাম, মাঝে মাঝে দান সদকা করলাম, টাকা পয়সা হলো, আমরা হজ করে আসলাম আর জান্নাতে চলে গেলাম, ও বন্ধু, এটা ভুলের মধ্যে নিমজ্জিত হয়ে থাকবো আমরা। জান্নাত যদি পেতে হয় তাহলে কোরআনের হুবহু আইনগুলো নিজের জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বত্র জায়গায়, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত গোটা সেক্টরে কোরআনের আইন মানা দরকার আছে না নাই? কোরআন মানতে গেলে মাঝে মাঝে মারি খাইতে হয়। এর নজির আমাদের সমাজে আছে না নাই? কথা বলো না, আছে না নাই? পঞ্চাশটা বছর যিনি আমাদের মাথার মণি ছিলেন আল্লামা সাঈদী, সারা বিশ্বে যিনি কোরআনের কথা বলেছেন, শুধুমাত্র কোরআনের পক্ষে থাকার কারণে তেরোটা বছর তাকে জেলখানায় থাকতে হয়েছে, ঠিক না বেঠিক? মেডিকেল ক্লিনের মাধ্যমে তাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করা হয়েছে। কথা বলুন। অসংখ্য ইসলামের সৈনিকদেরকে, কোরআনের সৈনিকদেরকে বিনা বিচারে রাজাকারের তকমা লাগাইয়া ফাঁসি দেওয়া হয়েছে। যেই ট্রাইব্যুনালে ফাঁসির রায় হয়েছিল, ওই ট্রাইব্যুনালে এখন তার বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে, ঠিক না বেঠিক? এতবার বেরো না, এত বড় হয় না, ঝড়ে ভেঙে যাবে। এত ছোট হয়েও না, মানুষের পায়ের নিচে পিষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? নদীর পার ভাঙে অপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা।
এজন্য বলেছি বন্ধু, কোরআনের পথে চলতে গেলে মারি খাইতে হয়, কোরআনের পথে চলতে গেলে গালি শুনতে হয়, কোরআনের পথে চলতে গেলে পুলিশের লাঠির বাড়ি খেতে হয়, কোরআনের পক্ষে চলতে গেলে জেলে যেতে হয়, কোরআনের পক্ষে চলতে গেলে ফাঁসির রশি গলায় ঝুলাতে হয়। তবে বীর মুজাহিদ যারা, কোরআনের সৈনিক যারা, আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে রয়েছে, হাজারো বাধা, হাজারো বিপত্তি, হাজারো জেল, হাজারো জুলুম, হাজারো মুসিবতের মধ্যে তারা জীবন দিতে রাজি হয়ে যায়, রক্ত ঝরাতে রাজি হয়ে যায়। কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ দূরে সরে যেতে রাজি হয় না, ঠিক কিনা?